গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog. আশা করি সবাই ভালোই আছো, তোমাদের আশীর্বাদে আমরা ভালো আছি বন্ধুরা। কালী পুজো শেষ, ভাইফোঁটা শেষ, নতুন একটা ভিডিও। এই দেখো কালী পুজো শেষ হয়ে গেছে, লাইটগুলো খুলে তোমাদের কাকুরা গুছিয়ে নিচ্ছে। সারাদিন থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে।
বন্ধুরা এই গাছগুলো এখন ট্রান্সফার করবো এই টবের মধ্যে। ঘরের ভেতরে তো রোদ আসে না, এখন এই যে এগুলো কিনেছি, ঠিক আছে, এগুলো এখন এখান দিয়ে ঢুকবে না, অনেকটা বড় তো ঢুকবে না, কী করে ঢুকাবো? কিন্তু এদিকে যদি ঝুলাই তাহলে এই অবধি রোদ আসবে না, কোনো গাছই আমার বাঁচবে না। এখন এটা কীভাবে এখানে ঝুলানো যায় এখন বুদ্ধি করেছে তোমাদের কাকু। দেখো এই জন্য ভিডিওটা করলাম, হয়তো কারোর কাজেও আসতে পারে। প্রথমে একটা দড়ি এখান দিয়ে বেঁধে নিয়েছি, দেখো একটা দড়ি এখানে বেঁধে নিয়েছি। তোমাদের কাকু এই টব দুটো নিয়ে রাস্তায় যাবে নিচে দিয়ে ওই দড়ির আগাটার সাথে বেঁধে দেবে, আমি টেনে তুলে নেবো, তাহলে ইজি হবে। তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। কারণ দেখো প্রচণ্ড অনেক বড়, এই যে কিছুতেই ঢুকছে না, বুঝলে, ঢুকছে না। কিন্তু এগুলো এমনি নর্মালি ঢুকিয়েছিলাম, ঢুকে গেছিলো একটু ছোটো বলে। আর এই দেখো এই গাছটা তো তোমাদের কী অবস্থা, যে পাতা ঝরে যাচ্ছে। মাঝখানে বৃষ্টি সৃষ্টি হয়েছিল, বৃষ্টি জল প্রচুর মানে পেয়ে গেছে, এই জন্য এটাকেও ট্রান্সফার করবো। একটু সার মাটি গোবর সার কিনেছি, তোমাদের দেখিয়েছি। এই যে এগুলো নিয়ে বসেছি। এই যে এটার মধ্যে আছে সার, সার আছে, ভেতরে ওষুধ আছে। আর এটা আছে বন্ধুরা মাটি, এক বস্তা মাটি কিনেছিলাম, এগুলো এখন ট্রান্সফার করবো, দেখাবো তোমাদের সাথে শেয়ার করবো। চলো আচ্ছা কীভাবে তুলছি দেখো। ওই যে তুমি টপ না নিয়ে চলে গেলে, দাঁড়াও বাবুকে দিয়ে পাঠাচ্ছি। নিচে গেছে টপগুলো নিয়ে, বাঁধা। ওই যে এইখান দিয়ে বাবা এখান দিয়ে ঢুকছে না তো, বাবা ওখান দিয়ে ঝুলিয়ে দেবে, আমি এখান দিয়ে টেনে নেবো। এই দেখো বেঁধে দিয়েছে, ছেলে টানছে, টান টান টান। দেখো দেখো বন্ধুরা উপরে চলে আসলো, দেখলে কি ইজি চলে আসলো। খোল দড়িটা খোল, খুলে আবার দড়িটা বাবাকে ছুঁড়ে ফেলে দে। দড়িটা খুলে এর মধ্যে ঝুলিয়ে দে টপটা। দেখেছো বন্ধু এখন ইজিলি হয়ে গেল। একটা কিছুর মধ্যে মাটি মিশিয়ে দিয়ে এটা আটকে যাচ্ছে, ব্যাস। এবার দড়িটা এইভাবে টানিয়ে দিলাম, ব্যাস। এবার মাটি দেবো এর মধ্যে মিশিয়ে দিয়ে, মাটি দাও, গাছ বুনে দাও। চলো দেখতে থাকো বন্ধুরা। দিনের বেলায় আর এই কাজটা করা সম্ভব হয়নি, তোমাদের দেখালাম। ওই যখন টব দুটো জানলার মধ্যে আটকেছি, কীভাবে আটকেছি তোমাদের দেখালাম, তখন আর সম্ভব হয়নি, অনেক বেলা হয়ে গেছিলো। এখন রাত্রিবেলায় নিয়ে বসলাম, একটু সময় আছে। এই যে মাটি ঢেলে নিয়েছি, এই যে এর সাথে একটু এই যে এখানে জৈব সার আছে, সেদিনকে কিনেছিলাম, দেখেছো, যে জৈব সার মেশাবো।
একটুখানি মাটিটাকে ফাঙ্গাস না ধরার জন্য এই ওষুধটা দিয়ে গেছিলো, যেটাও কিনেছি সেদিন করে, এটা ফাঙ্গাস না ধরার জন্য এটাও দিয়ে দিল। মেশাই ভালো করে, একটু মেশানো মাটিটা মিশিয়ে নিলাম ভালো করে, হয়ে গেছে। দে ওইটাও দুটো দে বাবু। বন্ধুরা তোমাদের সাথে আর একটা ভালো জিনিস শেয়ার করবো বন্ধুরা। এই যে গাছের পাতাগুলো দেখেছিলাম না, কেটে কেটে বুনেছি, এই যে এখানে একটা বুনেছি, এবার এখানে একটা বুনেছি। এবার এটা তুলবো, দেবো গাছের পাতা থেকে শিকড় বেরিয়েছে, কি কি অবস্থায় আছে। কাটবো না ভিডিওটা, পুরোটাই দেখো তোমরা কি অবস্থায় আছে এটা। দেখি বাবু ভিডিওটা সামনে এসে ধর, দেখবো গাছটা কি অবস্থায় আছে। এই যে এই পাতা কেটে এই যে এখানটা আমি বুনেছিলাম পাতাটা, এবার দেখি তুলি। হ্যাঁ তোমাদের সামনেই তুলি, আমি কিন্তু এখনও তুলিনি, দেখাচ্ছি তোমাদের কি অবস্থায় আছে। উঠেছে বন্ধুরা। হ্যাঁ গো বন্ধু, এই দেখো শিকড় গজিয়েছে, এই দেখো শিকড় গজিয়ে গেছে। এবার এটা আমি অন্য টবে ট্রান্সফার করে দেখো। দাঁড়াও এটাও খুলিয়েছি, আরেকটাও তো করেছি, দাঁড়া বাবু ধর, এ দেখো এটাও খুলিয়ে দেখি। এগুলো এখন অন্য টবে বুনে দেবো, দাঁড়াও দেখছি তোমাদের সাথেও শেয়ার করবো। দেখছি, আরে বাবারে, আহা এই দেখো বন্ধু শেকড় গজিয়েছে, এই দেখো, দেখেছো দুটোই পাতা কেটে বুনেছি। তোমাদের গাছে যদি এরকম থাকে পাতা তাহলে কেটে কেটে বসিয়ে দেবে, অটোমেটিক হয়ে যাবে। এই দেখো হয়ে গেছে। এই পাতাগুলো এখন আমি বুনে দেবো। দেখো এটা বুনবো, এটাও ভালোই সার মাটি দিয়ে এটাকেও ট্রান্সফার করে দেখেছিলাম অনলাইনে গাছগুলো কিনেছিলাম। এই দেখো এটাকে ই করি আগে, এই দেখো ঠিক আছে, মাটিগুলোকেও সার মাটি দিয়ে করবো। এই যে একটা হয়ে গেল, বাবা কি ভারী।
এই গাছটাকে এখানে দিয়ে দেখি কি হয়, দেখি গাছটা হয় কি না। তোমাদের সাথে শেয়ার করবো। এই গাছটা পাতা টাতা মরে দেখো কি অবস্থা, তাহলে এর মধ্যে বুনে দিলাম, দেখি হয় কি না, হলে তো খুব ভালো। এর সাথে এই পাতাগুলোকেও দিয়ে দেবো, এই যে পাতাগুলো এখানটায় দিয়ে দেবো, বড় হোক আরো। বন্ধুরা দিয়ে দিলাম। বানাবো, করবো, ট্রান্সফার করবো, হয়েই উঠছে না, হয়েই উঠছে না। পুজো গেল, কালী পুজো গেল, সমস্ত কাজে কর্মে ব্যস্ত। এই যে দুটো হয়ে গেল। এর মধ্যে ওই যে গাছগুলো তো তুলসী গাছ ছিল না, ওর মধ্যে একটা তুলসী গাছই বুনতে হবে, বুঝেছো? কারণ তুলসী গাছ এই জায়গাটা রোদ্দুর ভালো আসে, তুলসী গাছ খুব ভালো হবে। চলো দেখি বন্ধুরা, এটা দিয়ে ঢালা যায় নাকি, তাহলে তো খুব ভালোই হবে আশা করি। আসো দেখি। হ্যাঁ গো বন্ধু, দেওয়া গেছে, এই দেখো ঢুকে গেছে, এটা দিয়ে ঢুকে গেছে। তোল, এই যে ব্যাস দিয়ে দিলাম। এটাতে দিতে সুবিধা হবে মাটি ঢালতে। আর উপরটা দাও, বুঝেছো? যাদের এই জানলাই সম্বল গাছ বোনার জন্য এইভাবে টব ঢুকিয়ে বুনবে। ধর আরও মাটি লাগবে ওপরটাতে। অল্প অল্প করে দিয়ে, ছোট্ট টবের মধ্যে অল্প করে দিয়ে এই ঢেলে দিলাম।
এটা সাবধান করতে হবে যাতে হাতের থেকে না করে কতটা হয়েছে। আরেকটু লাগবে এটা, আরেকটুখানি করে দিই। এই টবটার গলা অবধি 3 টব মাটি লাগলো, সার মাটি মেশানো আর কি। এবার এর মধ্যে তুলসী গাছটা বুনে দেবো। বন্ধু, তুলসী গাছটা বুনে দিই। এই তুলসী গাছটা, ও গাছগুলো না সব ই হয়ে গেছে, শুকিয়ে গেছে। একটা হিন্দু বাঙালি ঘরে তুলসী গাছ না থাকলে হয়? এটাকে তুলসী গাছটা বুনে দিচ্ছি। আশা করি গাছটা ভালোই হবে। একটু জল দিয়ে দেবো, ব্যাস উঠবে না। দেখি ধর ধর, এই সামনে ধর, উঠছে না তো। বন্ধুরা এই গাছগুলো এইভাবে খুঁড়ে সার দেওয়া যাচ্ছে না। এই যে তখন যে ওই নীল টবগুলো যেইভাবে এনেছি, যে এরকম বেঁধে নিচে ঝুলিয়ে দেবো, ছেলে খুলে নিয়ে আসবে, ঠিক আছে? দুটো টবই এই দেখো, এই যে এরকম ঝুলিয়ে দেবো, ছেলে নিচে গিয়ে নিয়ে আসবে। যা বন্ধুরা, এই দেখো ছেলে গাছগুলো তো দেখলে নিচ দিয়ে আনলাম। এবার এই গাছগুলো বার করে বড় টবে দেবো, আর একটু সার মাটিও দেবো। এই দেখো গাছগুলো হলুদ হলুদ গাছগুলোতে। এই দেখো বন্ধুরা, এই গাছটাতে তুলসী গাছ দিনের বেলায় দেখতে পাচ্ছ কি না জানি না। এই যে অপরাজিতা গাছটা এই বড় টবে ট্রান্সফার করলাম। এই কারি পাতা গাছটাও এই বড়টা দিনের বেলা তোমাদের ভালো করে দেখাবো। কারি পাতা গাছটাও এখানে ট্রান্সফার করলাম। আর এই সন্ধ্যামালতী গাছটা এই টবের মাটিগুলো পুরো ফেলে ফাঙ্গাস দিয়ে জৈব সার আর মাটি দিয়ে ভালো করে আবার এটাই দিলাম, ট্রান্সফার করলাম। আর এটাতে বন্ধুরা তুলসী গাছটা বললাম, শুধু তুলসী গাছটা বললাম। এটা তুলসী গাছটা খুব ছোট দেখেইছো। আর এইগুলো সব টবের মাটি পাল্টালাম, পাল্টে জৈব সার ফাঙ্গাস দিয়ে যে এইটা এই মানি প্ল্যান্ট গাছটা সবগুলো এই করলাম, নাড়াচাড়া করলাম। এটা এখানেই ছিল, এখানেই দিলাম। মাটিটা বের করে আবার সার মাটি দিয়ে ভালো করে মিশিয়ে আবার দিলাম। আর এই গাছটা, এই জেট প্ল্যান্ট গাছটা এই যে এটা দিয়েছি, ক্যাকটাস জেট প্ল্যান্টই বলে এটাকে, এখানে দিলাম। আর এই পাতাগুলো যে ছিল সেগুলো যে এটার মধ্যে দিয়েছি। আর এই দেখো গাছটার পাতাগুলো সবই পড়ে গেছে, জানি না হবে কিনা। সবগুলোতে অল্প অল্প জল দিয়ে রাখি বন্ধুরা, কারণ সকালে বোঝা যাবে। অল্প অল্প দিয়ে, সবই অল্প অল্প দিয়ে রাখি, সকালে বোঝা যাবে কতদূর কী হলো।
অল্প অল্প জল দিলাম, ব্যাস। চলো বন্ধুরা, দেখা হচ্ছে সকালে। এখন খাওয়া দাওয়া করবো, রাত হয়ে গেছে। চলো, গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম পরের দিন সকালবেলায়। কালকে ভিডিওটা শেষ করে নিই, আজকে করবো, কারণ তোমাদের বলেছি সকালবেলা গাছগুলো দেখাবোই। দেখো উঠে গেছে অনেকক্ষণ সকালবেলা, কাজকর্ম সেরে চা টা খেয়ে রান্নাও বসিয়ে দিয়েছি অলরেডি। চলো তোমাদের দেখাচ্ছি, আগে তোমাদের গাছগুলোকে দেখাই। কালকে তো গাছগুলো ট্রান্সফার করেছি, পুরো টবের মাটি পাল্টে টাল্টে টেনশনে ছিলাম কি হবে, কিন্তু দেখলাম মোটামুটি ঠিক আছে গাছগুলো। চলো তোমাদেরও দেখাই সাথে। এই দেখো ঠিকঠাকই আছে গাছ, দেখো এগুলো তো মোটামুটি ঠিকঠাকই আছে, দেখতেই পাচ্ছি। এবার এই গাছটা জানি না কি হবে, এক দুদিন যাক। আর এগুলো মোটামুটি ঠিকই আছে, ঠিক আছে, এটাও ঠিক আছে। অপরাজিতা গাছটা নিয়ে বেশি চিন্তা, এটাই তো বেশি ভালোভাবে হয়েছিল, এটাও ঠিক আছে। কারি পাতা গাছটাও ঠিকঠাকই আছে, ঠিক আছে। কারণ এত বড় গাছে গোড়ার পুরো টবের মাটি চেঞ্জ করা একটু টেনশন। তুলসী গাছটাও ঠিকঠাকই আছে, তুলসী গাছটা তো একদম ছোটো, ঠিকঠাকই আছে। এটাই তোমাদের আপডেট দেওয়ার ছিল। রান্না করব, চলো দেখাচ্ছি। রান্নাও বসিয়ে দিয়েছি। এই দেখো ডাল রান্না গেছে, পেঁয়াজ দিয়ে ধনে পাতা দিয়ে মুসুরির ডাল, আর এটা পেঁয়াজ ছাড়া ডাল, একজন পেঁয়াজ খায় না। একটা পেঁয়াজ ছাড়া ডাল, একটা পেঁয়াজ দিয়ে ডাল। ডাল হয়ে গেছে, তারপর দেখাচ্ছি। চলো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর মাছ সেদিন কিনেছিলাম, ওই আর মাছ বসিয়ে দিয়েছি। এখানে ভাত বসিয়ে দিয়েছি। কেন ছেলে আবার পড়তে যাবে একটার সময়, একবার সকালে পড়ে এসেছে। বেগুন কেটে বেগুন দিয়ে আর মাছ করবো। আর করবো বন্ধুরা, এই যে বেগুন কেটেছি, নিম বেগুন করবো, এবার নিম বেগুন করবো। সাথে থাকো, দেখতে থাকো। তাহলে বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো সারাদিন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। ঠিক আছে, পুরো রান্না করে নিই, তারপর তোমাদের দেখাবো। এই রান্না করবো মোটামুটি আজকে আর কিছু। ও হো, আরেকটা আছে, তারা বলতে ভুলে গেছি, লোটে মাছের ঝুড়ি। যে লোটে মাছের ঝুড়ি আছে, দেখাচ্ছি। চলো বন্ধুরা ফাইনালি দেখাই কী কী রান্না হয়েছে তোমাদেরকে। রান্না বাড়া কমপ্লিট, চলো দেখাই। এই দেখো বেগুন দিয়ে আর মাছ, এটা হচ্ছে লোটে মাছের ঝুড়িটা। তোমাদের দেখাতে পারি না বন্ধুরা, ফোনে একটুও চার্জ ছিল না, দেখাতে পারি না। এটা হচ্ছে লোটে মাছের ঝুড়ি, অন্য কোনো দিন রেসিপিটা শেয়ার করবো, খুব ভালো হয়। এটা হচ্ছে ডাল পোড়া, এটা গন্ধলেবু কাটা, আর এই যে এখানে আছে ভাত, একটু চাটনি আছে, চাটনিটুকু খেয়ে নেবো। আর এই নিম বেগুনের ঝোল, আমরা কিন্তু নিম বেগুনের ঝোল খাই। আর এই ডাল তো দেখিয়েছি, এটা পেঁয়াজ ছাড়া, এটা পেঁয়াজের ডাল বন্ধুরা। এই হচ্ছে আজকের খাবার, ঠিক আছে। আর এই থালে একটু ভাত বেড়ে রেখেছি, ঠান্ডা হলে এটা ফ্রিজে ঢুকিয়ে দেবো।
কারণ রাত্রিরে খাবার খেতে খেতে অনেকটা রাত হয়ে যায়, তো তখন ইয়ে হয়, মানে নষ্ট হয়ে যায়।
বন্ধুরা, তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন অন্য কোনো একটা ভিডিওতে। তখন সুস্থ থাকবে, ভালো থাকবে। চলো, বাই বাই।